Hello friends, welcome to my channel. দু হাজার বাইশ সালে T20 বিশ্বকাপ খেলেছিলেন Dinesh Kartik. সেই বছর আইপিএলে এমন ফর্ম ছিল এই উইকেট রক্ষক যে তাকে বাদ দেওয়ার কথা ভাবতেই পারেন নির্বাচকরা। কিন্তু বিশ্বকাপের পর আর ভারতীয় দলে জায়গা হয়নি তার। এবার আইপিএলের ফর্মে রয়েছেন কার্তিক। তার ব্যাটিং দেখে বিশ্বকাপ খেলার প্রস্তাব দিলেন স্বয়ং ভারত অধিনায়ক Rohit Sharma. বৃহস্পতিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচ ছিল রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরুর। এই ম্যাচে একশো ছিয়ানব্বই তুলেও হেরে যায় RCB. ব্যাঙ্গালোরের হয়ে কার্তিক তেইশ বলে তিপ্পান্ন রান করেন। তার এই ইনিংসে ছিল চারটি ছয় ও পাঁচটি চার। জসপ্রীত বুমরাকেও ছয় মেরে মারেন কার্তিক। যেভাবে ব্যাট করছিল তাতে যে কোনো বোলারই লাইন লেন্থ ঘেটে ঘ হয়ে যাওয়ার কথা। উইকেটের পিছনের দিকে শট খেলেছিলেন কার্তিক। তার সেই ব্যাটিংয়ের সময় মুম্বাই প্রাক্তন অধিনায়ক রোহিত মজা করেন। রোহিত ভারতীয় দলের অধিনায়ক, T20 বিশ্বকাপে তিনি নেতৃত্ব দেবেন বলে ঘোষণা করেন বোর্ড সচিব জয় শাহ। রোহিত গিয়ে কার্তিককে বলেন, বিশ্বকাপ খেলবে নাকি? রোহিতের সেই কথা ধরা পড়ল স্টাম্পের মাইকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিশ্বকাপে কার্তিক কি খেলতে পারে? প্লিজ কমেন্টস করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।